জিন বা যাদুর কারণে যাদের বিয়ে বন্ধ হয়েছে, বিয়ে হচ্ছে না, অনেকে শত্রুতাবশত বিয়ে বন্ধ করে রাখে, তাদের জন্য একটি কোরআনি ট্রিটমেন্ট নিয়ে হাজির হলাম।
জিন বা জাদুর কারণে যাদের বিয়ে বন্ধ হয়েছে, বিয়ে হচ্ছে না, বিয়ে বন্ধ করে রাখে, তাদের জন্য একটি কোরআন ট্রিটমেন্ট নিয়ে হাজির হলাম হাজির হলাম যাদের বিয়ে বন্ধ হয়েছে, বিয়ে হচ্ছে না, চলে যায়, কারণে বিয়ে হচ্ছে না।
যাদের বিয়ে বন্ধ হয়েছে, বিয়ে হচ্ছে না, বিয়ের পয়গাম এসে চলে যায়, যাদুর কারণে বিয়ে হচ্ছে না, অনেকের শত্রুতাবশত যাদের শত্রু আছে বা অনেক ছেলে আপনাকে দেখা যায় পছন্দ করে বিয়ে করতে চাচ্ছে বা বিয়ে করেন নাই, সেই হিংসাবশত বা অহংকার বশত বা রাগের বশত আপনার বিয়ে বন্ধ করে রাখে।
অনেকে আছে বা অনেক ছেলে আপনাকে দেখা যায় পছন্দ করে বিয়ে করতে চাচ্ছে বা বিয়ে করেন নাই, সেই হিংসাবশত বা অহংকার বা রাগের বশত আপনার বিয়ে বন্ধ করে রাখে।
অনেকে আছে আশিক জিনের সমস্যা, জিনে বিয়ে হতে দেয় না।
অনেকে আছে বিয়ে হতে দেয় না, অনেকে জিন চালান করে রাখে শত্রুতাবশত, জিন চালান করে দিচ্ছে যাতে আপনার বিয়ে না হয়।
অনেকে জিন চালান করে রাখে শত্রুতাবশত, আপনার শত্রু আপনাকে জিন চালান করে দিচ্ছে যাতে আপনার বিয়ে না হয়। এই থেকে মুক্তির জন্য একটি কোরআনী সহজ ট্রিটমেন্ট হচ্ছে, আপনি প্রথমে হচ্ছে যে জাদুটা আছে জাদুটা আপনার কাটতে হবে, যে মানুষের বা অথবা জিনে যে জাদুগুলো করে রাখছে বিয়ে বন্ধ হচ্ছে না, জাদুটা কেটে দিতে হবে।
এই থেকে মুক্তির জন্য কোরআনের সহজ হচ্ছে আপনি প্রথমে হচ্ছে যে জাদুটা আছে জাদুটা মানুষের বা করে রাখছে বিয়ে বন্ধ না, কেটে দিতে হবে।
আর আপনার সকাল সন্ধ্যা যে আমলগুলো আছে আমলগুলো করতে হবে ইনশাআল্লাহ।
আর আপনার যে আমলগুলো আছে আমলগুলো এই
এই আমলগুলো যদি সকাল যে মাজলুম যে দোয়া আছে এটা দিয়ে আমল করে যদি আপনি শরীর বন্ধ দিয়ে রাখতে পারেন ইনশাআল্লাহ হবে।
যে দোয়া আছে আমল বন্ধ দিয়ে রাখতে যদি না পারেন শরীর বন্ধ যে ইসলামিক তদবির আছে শরীর বন্ধ নিতে হবে।
আর যদি না পারেন, শরীর বন্ধ যে ইসলামিক তদবির আছে আহ শরীর বন্ধ নিতে হবে। আর যে আপনার যে জাদুটা করে রাখছে, মানে বিয়ে বন্ধের জন্য আপনাকে আপনার নামে কোনো তাবিজ কবল, পুতুল মূর্তি বা যে কোনো জিনিস, কুফরিগত জিনিস, এগুলো কবরে বা শ্মশানে আপনার বাড়িতে পুঁতে রাখে, এগুলো আপনার কোরআনী আমলের মাধ্যমে কেটে দিতে হয়।
যে আপনার যে জাদুটা করে রাখছে বিয়ে বন্ধের জন্য আপনাকে আপনার নামে কোনো তাবিজ কবল বা যে কোনো জিনিস, জিনিস কবরে বা শ্মশানে আপনার এগুলো আপনার কোরআন আমলের মাধ্যমে কেটে দিতে হয়, নাহলে আপনি শুধু গোসল করলে বা
না হলে আপনার শুধু গোসল করলে বা শরীর ইয়া ওটা কি বলে পানি ভরা তেল ভরা নিলে এগুলো কাটে না, এগুলো আমলের মাধ্যমে কেটে দিতে হয়, নষ্ট করতে হয়, অথবা জিনের মাধ্যমে ওটা উঠায় দিতে হয়, মুমিন জিনের মাধ্যমে।
পানি ভরা তেল ভরা নিলে এগুলো কাটে না, এগুলো আমলের মাধ্যমে কেটে দিতে হয়, নষ্ট করতে হয়, অথবা জিনের মাধ্যমে ওটা উঠায় দিতে হয়, জিনের মাধ্যমে।
এটা যারা আমাদের আমাদের মধ্যে যারা রাখি আছে তাদের কাছ থেকে করে নেবেন।
এটা যারা আমাদের আমাদের মধ্যে যারা রাখি আছে তাদের কাছ থেকে করে নেবেন।
আর যদি শুধু আশিক জিনের সমস্যা থাকে তাহলে জাদুগুলো কেটে দিতে হবে, শরীর বন্ধ দিয়ে নেবেন, ইনশাআল্লাহ তাআলা এর থেকে মুক্তি পাবেন।
আর যদি শুধু আশিক দিনের ইনশাআল্লাহ তাআলা আশা করি বুঝতে পারছেন।
আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, চ্যানেলটি ভালো সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটি ভালোবাসে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।